হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে সোলার বাল্ব নিয়ে, অর্থাৎ আপনারা সোলার প্যাকেজ ক্রয় করেন, কিন্তু আপনারা কিন্তু অনেকেই জানেন না যে সোলারের ভালো ভালো উন্নত মানের বাল্ব পাওয়া যায়। তো আপনারা কিন্তু নর্মালের নর্মালি যে বাল্বগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে থাকেন। বড় বড় সোলার প্যাকেজ ক্রয় করার পরেও আপনারা কিন্তু উন্নত মানের সোলার বাল্বগুলো ব্যবহার করা থেকে বিরত থাকেন। তো অনেকেই আবার দুইশো টাকা বা আড়াইশো টাকার সোলার বাল্বের দাম শুনলে আপনারা মানে দামটা অনেক বেশি মনে করে আপনারা সেটাকে এড়িয়ে চলে যান এবং বাজারে যে নর্মাল বাল্বগুলো রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করেন, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এই বাল্বগুলোই আপনারা ব্যবহার করে থাকেন। তো আজকের ভিডিওতে আপনারা জানবেন যে সোলার উন্নত মানের যে বাল্বগুলো রয়েছে এগুলো ব্যবহার করলে আপনাদের কি কি উপকার রয়েছে এবং কি কি সুবিধা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সর্বপ্রথম Walton একটা সোলার বাল্ব, যেটাকে না বললেই নয়, একদম ভালো একটা প্রোডাক্ট। তো আপনারা চাইলে এই বাল্বটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, কারণ এটার বর্তমান খুচরা মূল্য হচ্ছে তিনশো পঁচিশ টাকা। তো এটি আমাদের কাছে নিতে হলে আপনারা দুইশো তিরিশ টাকায় আমাদের কাছে এটা ক্রয় করতে পারবেন। দুইশো তিরিশ টাকায় আমাদের কাছে এই five watt Walton solar D C বাল্বটি ক্রয় করতে পারবেন এবং এটার গ্যারান্টিও রয়েছে এবং এটার আলো প্রচুর আলো রয়েছে। আপনারা যদি এটা ব্যবহার করেন তাহলে আশা করি আপনার ঘরের মধ্যে কোনো প্রকার কারেন্টের বাল্ব ইউজ করা লাগবে না, অর্থাৎ আপনার কারেন্টের বিলটাকেও আপনি বাঁচিয়ে নিতে পারবেন এই solar L E D five watt Walton বাল্বটি ব্যবহার করে। তারপর রয়েছে আমাদের কাছে ইফাদা, তো এটাও একটা five watt solar L E D bulb, এটাও মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ, তবে এটার আলো একটু কম রয়েছে, তো এটাও মোটামুটি খারাপ না, এটাও গ্যারান্টি রয়েছে। এটার প্রাইস হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা। তো একশো চল্লিশ টাকার মধ্যে এটাও আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তারপর রয়েছে Genetic, Super Star, আরও বিভিন্ন ধরনের বাল্ব রয়েছে। তো আমি আপনাদের এই বাল্বগুলো খুলে দেখাবো যে কোন বাল্বটার ভেতরে কি সার্কিট রয়েছে এবং কোনটার কোয়ালিটি কীরকম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি তিনটা বাল্বই খুলে খুলে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা রয়েছে আমাদের গ্যারান্টি যুক্ত বাল্ব আর একটা রয়েছে নর্মাল বাল্ব। তো যেটা বাজারে আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা এবং চল্লিশ টাকা, তিরিশ টাকা, যার কাছে যেরকম বিক্রি করে থাকে। তো এখানে তিনটা বাল্বই আমি আপনাদের সামনে শো করছি। তো এখানে দেখতে পাচ্ছেন Walton যে বাল্বটা রয়েছে এটা হচ্ছে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একটা বাল্ব। তো এই বাল্বটি আপনারা অবশ্যই ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনাদের সোলার যে রয়েছে সোলারের ব্যবহার করার চাহিদা আরও বেড়ে যাবে। কারণ আপনারা সোলার প্যানেল ক্রয় করেন অনেক টাকা দামে, কিন্তু বাতিগুলো ব্যবহার করেন একদম কম দামে, যেটাতে আপনারা প্রচুর পরিমাণে আলো পান না এবং সোলারটাকে আপনারা অতটা গুরুত্ব দেন না। তো এখানে যদি আপনি ভালো যে বাল্বগুলো রয়েছে এগুলো ব্যবহার করেন তাহলে আলোটা একটু বেশি পাবেন এবং সোলার আশা করি সোলার ব্যবহার করার চাহিদা আরও বেড়ে যাবে। তো অবশ্যই আপনারা ভালো মানের এবং উন্নত মানের সোলার বাল্বগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয়ে নিউ আপডেট ভিডিও দেওয়া হয়। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।